এ মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী বিধানসভায় ভোটের তালিকা প্রার্থী ঘোষণা করেছে, আপনারা জানেন। তার সাথে সাথে কোথায় কোথায় প্রার্থী তালিকা ঘোষণা করেছে আপনারা জানেন। তো ভাই, আমি আপনাদের কাছে এসেছি নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে কিছু সত্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য। লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী ভাইজান উনি কিন্তু 17টা প্রার্থী দিয়েছিলেন। পশ্চিমবাংলার মানুষ জানে আইএসএফ দলটা, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন। বামফ্রন্ট সিপিএমকে আগে জোট ছিল, ওদের বাদ দিয়ে তারপরে 17টা প্রার্থী ঘোষণা করেছে, আপনারা জানেন। তার সাথে সাথে লোকসভা নির্বাচনে ভোট যখন গণনা হলো, বরাবরই কথা ভাইজান, সিপিএম আর ISF এরা কিন্তু পুরো জিরো হয়েছে ভোট যখন ভোট গণনা হয়। কংগ্রেস একটা সিট পেয়েছে, সেটা হলো মালদা জেলাতে, আপনারা জানেন। এই কারণে আমি আপনাদের কাছে সত্যটা তুলে ধরতে এসেছি। একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা, আমার ভিডিওটি কেটে কেউ যাবেন না। এই যে 2021 থেকে 2025 পর্যন্ত আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, কিন্তু ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী যে 2021-এ যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে, ওখানে কিন্তু নওশাদ সিদ্দিকী প্রার্থী হয়েছে। এবার ওখানকার সাথে তৃণমূলের প্রার্থী কে হবে না হবে আপনারা আগামী দিনে খুব শিগগিরই আপনারা জানতে পারবেন। 2026-এ বিধানসভা ভোট আপনারা জানেন 294টা সিট, কিন্তু আবার নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে আইএসএফের সাথে, আইএসএফের নওশাদ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কিন্তু বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে, আপনারা জানেন। লোকসভা নির্বাচনে ভোটও কিন্তু নওশাদ সিদ্দিকী, বাংলার মানুষ সবাই বলেছিল যদি সিপিএম কংগ্রেসের সাথে যদি জোট করতো তাহলে নওশাদ সিদ্দিকী বলা বলি কথা অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এরা নিজেরাই নিজেরাই কিন্তু এরা জোট ভেঙে দিয়েছে।
তো ভাই একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, এড়িয়ে যাবেন না। আবার কিন্তু সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকীর সাথে যে লড়াইটা হবে, তৃণমূলের দুই ব্যক্তি আছে, আপনারা আগামী দিনে বুঝতে পারবেন ভাঙড়ের প্রার্থী নওশাদের প্রার্থী কে হচ্ছে, না নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কে হচ্ছে, আগামী দিন আপনারা জানতে পারবেন। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় যে শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে উনি কিন্তু বলেছে 2026-এ ভোট গণনার সময় আমি নওশাদকে যদি হারাতে না পারি, আমি রাজনীতি, আমি দীর্ঘ দীর্ঘ কয়েক বছর আমি রাজনীতি করছি।